জাতীয় ভোটার দিবস উপলক্ষে বৃহস্পতিবার শরৎ সদনে জেলা প্রশাসনের তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক পি দীপাপ্রিয়া, অতিরিক্ত জেলা শাসক ইউনিস রাইনি ইসমাইল ও আজার জিয়া, মহকুমা শাসক অমৃতা বর্মন রায়, জেলা নির্বাচন আধিকারিক প্রমিত দাস, জেলা আইকন পুতুল মাইতি সহ অন্যান্যরা। এদিন নতুন ভোটারদের হাতে এপিক তুলে দেওয়া হয়। জাতীয় নির্বাচন কমিশনারের নির্দেশ অনুসারে নির্বাচন সচেতনতা, ভালো কাজের জন্য বিভিন্ন আধিকারিক ও নানা ক্ষেত্রে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। ভোটের মতো কিছু নেই, ভোট আমি দেব, তাই স্লোগান ও ট্যাবলো প্রদর্শনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের এক পদযাত্রায় অংশ নেয়।
এসভি সুইপের আইকন। আমাদের জন্যও একটা ভোটের ব্যবস্থা। আগে যারা আমরা সবাই ভোট দিতে যেতাম, তখন আমাদের একটু অসুবিধা হতো, কিন্তু
এখানে একটা ডিসক্রিমিনেশন আছে, বহু জায়গাতে ডিসক্রিমিনেশন আছে, একটা জায়গাতে কোনো ডিসক্রিমিনেশন নেই, সেটা হলো ভোট। আম্বানির যা ভোট, আর আমাদের যে সুমিত্রা কিস্কু আজকে কার্ড নিল, তারও একটা ভোট। এই জায়গায় সকলে সমান।
আমরা বিভিন্ন রকমের স্পেশাল ইনিশিয়েটিভ নিয়েছি। এবার আমরা ফোকাস করেছিলাম জেন্ডার রেশিওকে আরেকবার একটু বেটার করে দিতে। আমাদের জেলাতে ড্রাফট রোলে আমরা 956 জেন্ডার রেশিও আমাদের ছিল। এই বছর লাস্ট 3 মাস ধরে, নভেম্বর থেকে যখন আমাদের ইলেকটোরাল রোলে কাজটা শুরু হয়েছিল, আমরা বিভিন্ন প্রত্যেক পোলিং স্টেশন ওয়াইজ কোথায় কোথায় উইমেন ভোটার্সের একটু এনরোলমেন্ট কম ছিল, ওনাদেরকে আমরা আরও অ্যাওয়ারনেস করে সবাইকে আমরা ফর্মস দিয়ে ওনাদেরকে ভোটার ইলেকটোরাল রোলে নাম তোলার একটা আমরা চেষ্টা করেছিলাম। তার জন্য এই বছর আমরা যখন ফাইনাল ড্রাফট পাবলিকেশনটা করেছিলাম ইলেকটোরাল রোলে, আমাদের জেন্ডার রেশিও একটু বেড়েছে, 958 এখন হয়েছে। তারপরে আমরা ইউথ ভোটার্সকে আমরা এবার আরও একটু বেশি নজর দিয়ে আমরা সবাইকে একটু ইনক্লুশন দিকে নিয়ে গিয়েছিলাম। 17 টু 18 যা যা ছিলেন, ওনারা একটা প্রসপেক্টিভ ভোটার্স হবেন করে নিত। তার জন্য আমরা বিভিন্ন স্কুল কলেজে আমাদের ইলেকটোরাল লিটারেসি ক্লাব থাকে, ওখানে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। এছাড়া 18 টু 19 যা যা এখন ভোটার্স হবে, ওনাদেরকে আমরা এনশিওর করেছি।